এই পুজো ওদের সৃষ্টি, ওদের ভাবনা, ওদের পুজো। ওরা হয়তো সমাজের বাকিদের কাছে কিছুটা অপাঙ্ক্তেয়, তবে শহরের আস্ত একটা পুজো এবার ওদের তৈরি থিমের মায়াজালে সেজে উঠছে। ডাউন সিনড্রোম শিশুরা এবার পিকনিক গার্ডেন 39 পল্লীর 18তম বর্ষের পুজোর থিম মেকার। বৃহস্পতিবার ওরা ইতিমধ্যেই মণ্ডপের নানান প্রান্তে ওদের হাতের কাজ কতটা এগোলো তা সরেজমিনে পর্যবেক্ষণ করল। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যাদের ডাক্তারি পরিভাষায় স্পেশাল চাইল্ড বলা হয়। স্পেশাল অর্থাৎ ওরা এমন কিছু পারে, এমন কিছু ভাবে, এমন কিছু সৃষ্টি করে সাধারণ মানুষ অনেক সময় ভাবতেই পারে না। অথচ সমাজের একটা বড় অংশের চোখে ওরা নিছক করুণার পাত্র।
39 पल्ली में मेरा सबसे बड़ा चैलेंज का बात है, जो हम ये डाउन सिंड्रोम बच्चा लोग को लेके काम कर रहे हैं। हाँ, ये लोग भी हर चीज़ सकता है। बहुत जन बोलता है ये बच्चा लोग से क्या काम करवाएंगे आप, मतलब नहीं, यही मेरा चैलेंज है जो ये बच्चा लोग से ही हम ये मंडप का काम करवाएंगे और वो हम करवा रहे हैं।
সত্যি বলতে কি, এতে ওদের কিছু যায় আসে না। সৃষ্টি সুখের উল্লাসে মেতে দুর্গাপুজোর থিমের মণ্ডপ ওরা নিজের হাতে কেমন করে সাজালো, একবার দেখে আসতে সকলকে আমন্ত্রণ রইল। বিশেষ চাইল্ড বলে যারা চিহ্নিত, তারাও যে এত ভালো, এত সুন্দর শিল্প সৃষ্টি করতে পারে তা ধারণারও বাইরে। কিন্তু সেটাই বাস্তবে করে দেখালো তারা। নিজেদের হাতে তুলির রং দিয়ে ধীরে ধীরে গোটা একটা মণ্ডপ সেজে উঠেছে। অভিনব এই উদ্যোগ তাক লাগিয়ে দিয়েছে।